তো বন্ধুরা, মেসেঞ্জারের মধ্যে কিভাবে কমিউনিটি তৈরি করবেন আজকের এই ভিডিওতে A to Z সকল বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা ক্লিক করব হচ্ছে নোটবুকের মধ্যে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে দুইটা অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে নিউ নোট, দ্বিতীয়টা হচ্ছে গ্রুপ চ্যাট। তো আমরা যেহেতু কমিউনিটি খুলবো, তো সেক্ষেত্রে আমরা গ্রুপ চ্যাটের মধ্যে ক্লিক করব। করার পরে এখানে আমরা র্যান্ডমলি দুইটা মেম্বারকে সিলেক্ট করে দিব যারা আমাদের কমিউনিটির মধ্যে থাকবে। তো এখান থেকে আমরা জাস্ট নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের দুইটা অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে গ্রুপ, দ্বিতীয়টা হচ্ছে কমিউনিটি। যেহেতু আমরা কমিউনিটি খুলবো, তো সেক্ষেত্রে আমাদের কমিউনিটির মধ্যে টিক চিহ্ন দিয়ে দিব। তো কমিউনিটি আর গ্রুপের মধ্যে পার্থক্য কি আমি একটু আপনাদের খোলাসা করে বলে দিই। যেহেতু গ্রুপের মধ্যে সব সময় কিন্তু আমরা বন্ধুরা একসাথে যেন চ্যাট করতে পারি, সব সময় কথোপকথনের জন্য কিন্তু গ্রুপ খোলা হয়। আর কমিউনিটি হচ্ছে একজন হেড থাকবে, একজন চ্যানেলের মালিক থাকবে, উনি চাইলে আপনাদের সবাইকে, মনে করেন ওখানে হাজার হাজার মেম্বার থাকবে, আর গ্রুপে কোনো লিমিটেশন থাকবে না। হ্যাঁ, আনলিমিটেড মেম্বার কিন্তু কমিউনিটিতে জয়েন দিতে পারবেন, আর গ্রুপে কিন্তু লিমিট থাকবে। আর একটা কমিউনিটির মধ্যে প্রথম যে মেম্বারে খোলে, ওপেন করে, অ্যাডমিন থাকে, উনি কিন্তু হেড থাকে। উনি যে কমান্ড দিবে ওই কমান্ড অনুযায়ী যে কোনো ব্যবসার খাতিরে হোক আর যে কোনো ওয়েবসাইট কেন্দ্রিক হোক, উনি কিন্তু কমিউনিটির মালিক থাকে, উনার কিন্তু অনেকটাই পাওয়ার থাকে। আর গ্রুপের মধ্যে তেমন কোনো কাজ হয় নাই, প্রফেশনাল কোনো কথা গোপন থাকে না। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো আমরা তারপরে হচ্ছে কমিউনিটির যে নেম, আমরা কমিউনিটি নেম দিব। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে ইনভেস্ট আর্থ, তো সেক্ষেত্রে আমরা কমিউনিটির নামও দিচ্ছি ইনভেস্ট আর্থ। তো তারপরে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করে দিই। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু কমিউনিটিটা খুলে গেছে। তো ওপেন হওয়ার পরেই দেখেন এখানে আমাদের যে কমিউনিটি চ্যাট বক্স এখানে দেখতেছেন, এটা কিন্তু চলে আসছে। এখানে যদি আপনি আরও আরও কমিউনিটির চ্যাট বক্স খুলতে চান, ওপেন করতে চান, তাহলে আপনারা এখান থেকে অ্যাডে ক্লিক করতে পারেন। তো এটার মূল কারণ হচ্ছে আমি একটু আপনাদের খোলাসা করে বলি। মনে করেন এই চ্যাট বক্সের মধ্যে আপনি যেহেতু প্রফেশনাল অফিসিয়াল যদি কোনো কাজ করে থাকেন, তাহলে এই চ্যাট বক্সে হাজার হাজার মেম্বার থাকতে পারবে, তো থাকতে পারে। তো ওই মেম্বারগুলো কিন্তু এখানে কথা বললে এটা হিজি বিজি হয়ে যায়। তো যার কারণে এখানে অনেকগুলা গ্রুপের অপশন থাকবে। তো ওখান থেকে আপনারা চাইলে বিভিন্ন মেম্বাররা আলাদা আলাদাভাবে ওই গ্রুপগুলো অনুযায়ী যে হেল্প সেন্টারের মধ্যে আলাদা আলাদা মেসেজ দিতে পারবে। যেটা মূল থাকবে ওটাতে কিন্তু কেউ কথা বলতে পারবে না আপনি ব্যতীত। তো এখানে আমরা চ্যাট FD1 থাকবে, তারপরে এখানে আমরা একটা নাম দিয়ে দিব, যে কোনো একটা নাম দিয়ে দিব, তারপরে ক্রিয়েটে ক্লিক করে দিব।
সরি, এখানে আমাদের আরেকটা ওয়েবসাইটে নিয়ে গেছে। ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা র্যান্ডমলি একটা মেম্বারকে সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পরে আমরা জাস্ট এখানে অ্যাড দিয়ে দিব। তো দেখেন আমাদের এখানে কিন্তু চ্যাট অপশন ওপেন হয়ে গেছে। তো আমরা প্রথম যে কমিউনিটিটা এটার মধ্যে যাব, যাওয়ার পরে দেখেন উপরে ইরোর চিহ্ন, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, ইনভাইট অপশন আছে, মিউটের অপশন আছে। আপনাদের অনেক সময় কি হয়, কমিউনিটির মধ্যে অনেক মেম্বাররা থাকে, তো সেক্ষেত্রে কথোপকথনের কারণে মেসেজ আসে ফোনের মধ্যে, তো যার কারণে আপনারা চাইলে মিউট করে রাখতে পারেন। তো ইনভাইট অপশান আছে, ইনভাইট আপনারা যদি আপনাদের বন্ধুদেরকে অ্যাড দিতে চান তাহলে ইনভাইটের মধ্যে গিয়ে আপনারা আপনাদের যত ফ্রেন্ড আছে সবাইকে অ্যাড দিতে পারেন। তো এগুলো জাস্ট সিম্পল ব্যাপার, এগুলো আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন। তারপরে এডিট চ্যাট, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে থাম্বনেল বা প্রোফাইল ফটো এগুলা কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। তো আমরা জাস্ট এখানে কিছু কমিউনিটির নাম দিয়ে দিতে পারি। তারপর হচ্ছে আমাদের কমিউনিটির ডেসক্রিপশন, মানে হচ্ছে আপনারা এই কমিউনিটির মধ্যে কি কি পাবেন। মনে করেন আপনি এখানে অফিসিয়ালভাবে কোনো কমিউনিটি খুলছেন, আপনি এখানে অফিসিয়াল আসসালামু আলাইকুম, আমি ধরেন এই এই সহযোগিতা আপনাদেরকে করতে পারি, আমি অমুক ডাক্তারের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিতে পারি, এরকম আপনি চাইলে আপনার যে মূল বিষয়টা অনুযায়ী আপনি এই চ্যাট বক্সটা খুলছেন, আপনি কমিউনিটিটা খুলছেন, ওইরকম আপনি এখানে আপনার মতন লিখে দিবেন। তারপর এখানে চ্যাটের নেম থাকবে। তো আশা করি এই বিষয়গুলো আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আপনারা জাস্ট কিছু ইমোজি দিয়ে দিতে পারেন এখানে, এমনকি আপনারা চাইলে আপনাদের ছবিও ইউজ করতে পারেন। তো এখানে দেখেন আপনাদের ছবি একটা চলে আসবে, দেখেন হ্যাঁ চলে আসছে। তো আপনাদের এখানে যে মেম্বার, এমনকি থিম দিতে পারবেন আপনাদের গ্রুপের মধ্যেও দিতে পারবেন, এমনকি আপনাদের যে কমিউনিটি আছে কমিউনিটির মধ্যেও কিন্তু থিম দিতে পারবেন। তো এই থিমটা এরকম দেখাবে। তো আমরা এখানে ক্রিয়েট দিয়ে দিব। দেখেন থিমটা অনেক সুন্দর হয়ে গেছে। তারপরে দেখেন এখানে আমাদের আবার ইরোর মধ্যে যদি যাই, তারপরে এখানে দেখেন একটা অপশন আছে যেটা হচ্ছে ইনভাইট লিঙ্ক, যেটা আপনাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো ইনভাইট লিঙ্কের মধ্যে গিয়ে আপনারা জাস্ট এখান থেকে কপি করবেন। কপি হচ্ছে এই যে এই লিঙ্কটা কপি করার পরে আপনি আপনার মেম্বারদেরকে, গ্রুপ মেম্বারদেরকে দিতে পারেন, যে কেউ এখানে যদি যুক্ত হতে চায় ওদেরকে দিয়ে দিতে পারেন, তাহলে ওরা এক ক্লিকে আপনার কমিউনিটির মধ্যে চলে আসতে পারবে।
তো দ্বিতীয় যে অপশনটা ওটা হচ্ছে এই যে দেখেন এখানে মেম্বারদের রিকোয়েস্ট। তো এখানে অনেক খারাপ ভালো মেম্বার থাকতে পারে। তো যখন অনেকেই যাকে আপনি ইনভাইট করতে চাচ্ছেন না আপনার গ্রুপের মধ্যে, তো এখানে যদি আপনি এই অ্যাপ্লাই অপশনটা রাখেন যে আপনি ওকে জাজ করবেন যে ও ভালো নাকি খারাপ, তো এই জাজ করার মাধ্যমেই কিন্তু আপনাদের এই যে কমিউনিটিটা এটা কিন্তু সিকিউর থাকে। তো তার ফলে আপনারা কিন্তু এই দেখেন এই যে এখানে যদি ইনেবল করে দেন যে আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু ও আপনার গ্রুপে আসতে পারবে। আর যদি আপনি এখান থেকে ডিলিট করে দেন, মানে হচ্ছে রিকোয়েস্টটা যদি ডিলিট করে দেন, তো সে এখানে কখনোই ঢুকতে পারবে না। তো এটা সবসময় ইনেবল করা থাকবে। তো আপনি দেখে দেখে আপনার মেম্বারদেরকে আপনার গ্রুপে অ্যাক্টিভ করাবেন। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার বিষয়, আপনি এখানে এটা অন করে রাখবেন, আমি এটা সাজেস্ট করব। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আপনাদের যেই সেটিংসের মধ্যে পড়ে, এগুলো আপনারা না জানলেও চলবে। এগুলো হচ্ছে সিম্পল ব্যাপার। আপনাদের এই কমিউনিটির মধ্যে যত পিকচার আছে এখানে দেখতে পারবেন, আপনাদের লেখাগুলো এখান থেকে সার্চ দিয়ে দেখতে পারবেন, নোটিফিকেশন অফ অন করতে পারবেন। তো আশা করি এগুলো হচ্ছে খুবই সিম্পল বিষয়। তো আশা করি A to Z সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয় সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমি এই মেসেঞ্জারের মধ্যে গ্রুপ খুলবেন কিভাবে, এমনকি কমিউনিটি খুলবেন কিভাবে, দুইটা বিষয় নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর নেক্সট কি ভিডিও দিব এটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ বন্ধুরা।